আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম Mitu katan sari ঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, দোয়া করি ভালো থাকুন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এটা আপনার দেখতেই পারতেছেন, এটা benaroshi উপরে আপনার কালারিং মাল্টি কালারের কাজ করা, একটু মানে লাল মেরুন ছাড়া ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কিছু benaroshi দেখাবো। আর Mitu katan sari ঘর আপনাদেরকে মানে নতুন নতুন কোনো আইটেম, নতুন নতুন কোনো sharee দিতে আপনাদেরকে পছন্দ করে বা ভালোবাসে। তো চলুন আমাদের শাড়ির কালেকশনগুলো দেখে নিই। আর একটা কথা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলের পাশে থাকা যে আপনার বেল আইকন, ওইটাতে আপনারা প্রেস করুন, যাতে খুব সহজেই নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে থাকেন। তো চলুন আমাদের কালেকশনগুলো আমরা দেখে নিই। এটা হবে benaroshi আপনার ম্যাজেন্ডা কালারের উপরে আপনার মাল্টি কালারের কাজ করা। আঁচলটা হবে কিছু সম্পূর্ণ সিলভার। এখানে কিন্তু আপনার তিনটা ম্যাটেরিয়ালসের কাজ করা আছে, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর একটা কথা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনার শাড়ির সৌন্দর্য, শাড়ির কারুকাজ, প্রাইস রেঞ্জ সব কিছু আপনারা জানতে পারবেন। এটা হবে সিলভার কালারের উপরে আপনার ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা শাড়ির কম্বিনেশন। এই যে দেখেন, এটার বডিটা হবে গেছে আপনার দুইটা ম্যাটেরিয়ালসের কাজ করা, একটা হবে অরেঞ্জ কালার, একটা হবে গেছে টিয়া কালার, গ্রিন কালার, আর বডিতে ফুল সিলভার কাজ করা। এই শাড়িগুলোর সৌন্দর্য অনেক মানে হাই লেভেলের, কারণ এগুলো খুব সহজেই আপনারা যে কোনো গর্জিয়াস ফাংশন হোক, রিসেপশনের হোক বা ব্রাইডাল হোক, যে কোনো আপনি অকেশনে এটা ইউজ করতে পারবেন খুব সহজেই। এটা ওয়েটলেস, এটা ফ্যাব্রিক্সটা হবে কি খুব সফট একটা ফ্যাব্রিক্স। এটা আপনি মানে ইউজ না করলে বুঝতে পারবেন না যে আসলে শাড়ির কোয়ালিটিটা কতটা মানে স্মুথ একটা কোয়ালিটি। আর এটার ওয়ার্ক করার যে প্যাটার্নটা দেখতেছেন, এটা কিন্তু খুবই আপনার নিখুঁত কাজ করা। দেখেন কাজের গেট আপটা দেখেন, শাড়ির সৌন্দর্য, শাড়ির আউটলুকটা কতটা সুন্দর। আর পাড়গুলো যদি দেখতেন দেখেন তাহলে অবশ্যই একটু ফলো করেন, পাড়গুলো মনে হবে যে একদম সম্পূর্ণ খোদাই করা পাড়ের মধ্যে। আসলে শাড়িগুলো অনেক সুন্দর, কারণ মানে আমরা তো সবসময় sharee দেখে থাকি, তো অনেক সময় কিছু কিছু কালেকশন আসে আমাদের শোরুমে যেটা একদম ইউনিক একটা কালেকশন, ডিফারেন্ট, যেটা বাজারে আপনি অ্যাভেলেবেল পাবেন না, আর পেলেও খুব লেট হবে। কারণ অ্যাট ফার্স্ট আমাদের এখানে ডিজাইনার আছে, আমরা তাদেরকে ডিজাইন ওরকমভাবেই করি, তারা ওরকমভাবে ডিজাইন কালেক্ট করে আমাদেরকে দেওয়ার চেষ্টা করে। কারণ আমাদের মিতু কাতানের একটাই প্রত্যাশা থাকে যে কাস্টমারকে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। আর কাস্টমার যদি ডিফারেন্ট কিছু পায় তো অবশ্যই অবশ্যই তারা আমাদের সাথে কন্টিনিউ একটা অ্যাটাচমেন্ট থাকবে। আর ভিউয়ার যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছে তাদেরকে রেফার করুন, যাতে আমাদের চ্যানেলটিকে অন্তত একবার ভিজিট করতে।
তা যদি ভিজিট করে তো আমরা মানে অনেক আনন্দিত হব। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা এতদূর এসেছি। এই যে একটা কালার, এটা বটল গ্রিন কালার। এই কালারটা আমাদের যে জাতীয় ফ্ল্যাগ আছে এইটার একদম হুবাহুব এই কালারটাই, গ্রিন কালার। তার উপরে আপনার ম্যাট গোল্ডেনের কাজ করা, সব কিছু মিলে শাড়িটা ওয়াও একটা শাড়ি, মাইন্ড ব্লোয়িং। দেখেন শাড়িটা দেখেন কতটা মানে এগুলোকে অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করি আমরা। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল রাখি আমরা, এতটা প্রফিট করি না, কারণ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাদের হিউজ পরিমাণ সেল। বাট আমরা যখন রিজনেবল একটা প্রাইস নিয়ে কাস্টমারকে দিই তো বুঝতেই পারতেছেন আমাদের সেল বেশি প্রফিট কম, বাট অ্যাভারেজে আমাদের পোষায় যায়। দেখে দেখেন অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালার। অনেকে চিন্তা করে যে আমি রিসেপশনে একটু ডিফারেন্ট কালার পরবো, লাল মেরুন তো বিয়েতে পরছি, তাদের জন্য এই শাড়িগুলো খুব সহজেই আপনারা এটা চুজ করতে পারেন। আর যদি কোনো শাড়ি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ডেলিভারি সমগ্র বাংলাদেশে আমরা করে থাকি, আর ঢাকা সিটির মধ্যে একদিনে ডেলিভারি পেয়ে যাবেন আপনি। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো যখন আপনারা পরবেন, পরার পর শাড়ির লুকস কতটা মানে সুন্দর আসবে আমি একটু জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিই। আমার জায়গায় আপনাদেরকে দাঁড়া করান, দাঁড় করে আপনারা একটু ম্যানেজ ই করেন, চিন্তা করেন যে শাড়িটা মানে কেমন লাগবে আপনি যখন পরবেন। ব্লাউজ পেটিকোট সব কিছু ম্যাচিং করে পরলে শাড়িটা অনেক সুন্দর লাগবে আশা করি ইনশাল্লাহ। কালার হবে, আমি কালার দেখাবো আজকে, সব ব্যতিক্রম কালার দেখাবো আপনাদেরকে। লাল মেরুন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কারণ আমাদের কিছু কিছু মানে কন্টিনিউ যে আমাদের কিছু ক্লায়েন্ট আছে তারা বলছে যে ভাইয়া আমাদেরকে একটু ব্যতিক্রম কিছু কালার দেওয়ার ই করবেন। আর এই আর এখন পুজোর সিজন, অনেকে গর্জিয়াস চিন্তা করে যে আমি একটা গর্জিয়াস একটা ই পরবো, তাদের জন্য এই শাড়িগুলো। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের উপরে আপনার সিলভার কালার কম্বিনেশন, সব কিছু মিলে লুক লাইক অসাম একটা শাড়ি। দেখেন অনেক সুন্দর। এটা কাজটা হবে সম্পূর্ণ আপনার আলপনা স্টাইলের কাজ করা, এখানে ছোট ছোট ডিজাইন করা আছে। আঁচলের কথাটা তো না বললেই নয়, কারণ আঁচলটা দেখেন, আঁচলটা হচ্ছে থ্রি পার্টের আঁচল, এটা ফার্স্ট সেকেন্ড থার্ড, তিন পার্টের আঁচল। এটার মধ্যে সম্পূর্ণ আপনার সিলভার জরির মিনা করা। এই জরিটা যেখানে আমরা ইউজ করছি এটা কখনো ডিসকালার হবে না। আপনি যতদিন এটা পরবেন, রেখে পরেন, কন্টিনিউ করেন, এটা ডিসকালার হবে না। এটা খুব এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালস। এই যে দেখেন, এটা বডির, এটা ফ্যাব্রিক্সটা খুব একটা সফটনেস। এটা হচ্ছে রেশম বাই রেশম, দুই সাইডে টানা বানা দুইটা সুতা হয়, দুইটা সুতা দিয়ে একটা শাড়ি তৈরি হয়। দুই সাইডে কিন্তু রেশম ইউজ করছি আমরা। সিনথেটিক হলে মনে করেন যে শাড়ির গ্লেজটা আসবে না এরকমভাবে, কারণ পিওর শাড়ি ছাড়া এই কালারটা কোনো ফ্যাব্রিক্সে আসবে না। আপনারা দেখেন খুব সুন্দর একটা sharee, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর যদি পছন্দ হয় কোনোটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে রিপ্লাই করব। দেখা আরেকটা কালার দেখাবো, একটা কালার জাম কালার, শাড়ির কোয়ালিটি গেটআপ দেখেন কতটা সুন্দর নিখুঁত কাজ করা। আমরা খুব আনন্দিত হই যখন কাস্টমারকে আমরা একটু ব্যতিক্রম কিছু দিয়ে থাকি, কারণ কাস্টমার যখন খুশি হয় তখন মন থেকে দোয়া চলে আসে আমাদের জন্য যে না, ভাইয়ারা খুব ভালো একটা আইটেম, ভালো একটা কোয়ালিটির sharee আমাদেরকে দিয়েছে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেবেন, আমরা একটু ব্যতিক্রম কিছু দিই। এই যে একটা sharee, sharee গেটআপটা দেখেন আপনি, মানে কতটা নিখুঁত কাজ করা, আঁচল পাড় সব কিছু মিলে খুব সুন্দর একটা sharee. এই শাড়িগুলো মানে আমি এটার ব্যাপারে আমি যতটা বলবো ততটাই কম মনে হবে, তাই আমি বেশি কিছু না বলি, আপনারা একটু কম্পেয়ার করবেন, কারণ আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করার ধারণ ক্ষমতা আছে আপনাদের। আপনারা একটু দেখবেন যে দেখেন শাড়ির মানে কাজটা কতটা সুন্দর একটা কাজ। এটা লাগে স্যার জাম কালারের উপর আপনার গোল্ডেন কালারের কাজ করা। ওয়াও, এই শাড়িগুলো আসলে এইটা কিন্তু ম্যাট গোল্ডেন, এটা ক্যাটক্যাটা গোল্ডেন না। এটা যখন মানে একটা আছে কিছু গ্লেজি জরি, ওইটা আপনার কালো হয়ে যাবে, দুই চার ছয় মাস ইউজ করবেন দেখবেন ওটা কালো হয়ে যাবে। এটা হলো ম্যাট গোল্ডেন, এটা কালো হবে না, এটা হলো সাচ্চা জরি, খুব সুন্দর। তো ভিউয়ার্স, আজকে যে কয়টা sharee আপনাদেরকে দেখালাম এর মধ্যে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। তো সর্বশেষ যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমাদের Mitu katan sari সবসময় ব্যতিক্রম কিছু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করে। তো আমাদের চেষ্টা যাতে সফল হয় আপনারা দোয়া করবেন, আর আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে আপনারা একটু রেফার করুন, যারা মানে এখন আমাদের চ্যানেলটির খবর জানা নেই তাদের, তাদেরকে একটু রেফার করবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।